মোস্তাকিম আপনাকে যুক্ত করা হয়েছে, কথা বলেন। মোস্তাকিম আপনি কি শুনতে পাচ্ছেন? মোস্তাকিম আপনি কি শুনতে পাচ্ছেন?
বৈষম্য। হ্যাঁ, জি, আমি শুনতে পাচ্ছি।
আপনার ঐখান থেকে আপনার ঐখান থেকে একটু ঘড়ঘড় শব্দ হচ্ছে। আবার একটু কথা বলেন তো।
জি, ফ্যান চলতেছে তো হয়তোবা হতে পারে।
আচ্ছা বলেন, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, এখন ঠিক আছে?
এখন ঠিক আছে, হ্যাঁ, বলেন।
আচ্ছা। আমি এর আগে আপনাদের লাইভে যুক্ত হইনি, আজকে প্রথম। তো আপনি কিছুক্ষণ আগে একজন ভাইকে বললেন যে উনি এর আগে মুসলিম ছিল এবং আপনার সংশয় ডট কম এর ওয়েবসাইট থেকে কি আম্মু?
আচ্ছা, বলেন।
বাইরে যাবো? আচ্ছা, আপনাদের সংশয় ডট কম এই সাইট থেকে পড়াশোনা করে প্রায় আশি পার্সেন্ট উনি পড়ে শেষ করেছেন এবং এরপর কি হইছে?
অ- কোন সমস্যা নেই। আপনি আপনার মেয়ের সাথে কথা শেষ করেন। কোন সমস্যা নেই। মেয়ের সাথে কথা শেষ করেন। মেয়ে কি চায় এটা দেখেন আগে। তারপর যদি আ মানে কথা শেষ হওয়ার পরে আমাদের সাথে কথা বলতে পারেন। কোন সমস্যা নেই। আপনার যদি একটু টাইম লাগে টাইম নিতে পারেন।
আচ্ছা, অ- কথা শেষ। ও বাইরে যাবে। ওকে আমি বাইরে বের করে দিলাম। অন্য রুমে যাবে। আচ্ছা। আমি যেটা বলতে চাচ্ছি যে ওই ভাইটা একসময় মুসলিম ছিল এবং এখন সে নিজেকে নাস্তিক বলে দাবি করতেছে।
আচ্ছা, ঠিক আছে বলেন।
যেটা হচ্ছে আপনাদের ভিডিও দেখে হয়তো অনুপ্রাণিত হয়েছে যে ইসলাম আ এটার মধ্যে তিনি সংশয় প্রকাশ করেছেন এবং আপনাদের যে সংশয় ডট কম এটা আমি
না, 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 ভুল ভুল বলছেন, ভুল বলছেন। আমাদের ভিডিও দেখে কেউ কাউ- আমরা কখনো কাউকে অনুপ্রাণিত করি না। কখনো কোন কাজ করতে অনুপ্রাণিত করি না। আমরা যেটা করি সেটা হচ্ছে যে যুক্তি, প্রমাণ এই জিনিসগুলা তুলে ধরি। এখন উনি যদি অনুপ্রাণিত হয়ে থাকেন তাহলে যুক্তি, প্রমাণ, দলিলাদির উপরে অনুপ্রাণিত হয়েছেন। আমাদের উপরে অনুপ্রাণিত হন নাই। আমাদের দ্বারা অনুপ্রাণিত হন নাই। যুক্তির দ্বারা অনুপ্রাণিত হয়েছেন। বলেন।
আচ্ছা যাই হোক, উনি <clears throat> আচ্ছা, আমিও কিন্তু আপনার ওই ওয়েবসাইট গুলো পড়ি, সংশয় ডট কম এর। এই লেখাগুলো আমি পড়ি। এটা জানার জন্যই পড়ি।
একটা একটু বলেন তো কোনটা পড়েছেন আপনি?
আচ্ছা, আমি আ হচ্ছে বেশ কয়েকটা পড়েছি। এগুলো তো অনেকগুলো হচ্ছে লম্বা।
হ্যাঁ, হ্যাঁ, সে ঠিক আছে।
অতগুলো সময় <unintelligible> পড়েছি।
অনেকগুলোই তো পড়েছেন। তার ভিতরে একটা বলেন যেটা আপনি প- রিসেন্টলি পড়েছেন বা আপনার মনে আছে, টাইটেলটা মনে আছে, একটা বলেন তো।
টাইটেল বা টপিক।
যেমন হচ্ছে ইহুদি কন্যা সাফিয়ার কথাটা পড়েছি যেটা না বলা কথা বলে আপনি উল্লেখ করেছেন।
আচ্ছা, আচ্ছা। ইহুদি কন্যা সাফিয়ার কথা এই লেখাটা আপনি পুরাটা পড়েছেন নাকি অর্ধেক পড়েছেন?
না, না, পুরাটা পড়তে পারিনি। এটা যেহেতু অনেক আ হচ্ছে সময়ের দরকার। আমি পুরোটা পড়িনি এবং কিছু, কিছু কাটছাট করে পড়েছি আরকি।
আচ্ছা। তাহলে এটা নিয়ে কি আপনি আমাদের সাথে আলোচনা করবেন যে আজকে যে বে- বে- ইহুদি কন্যা সাফিয়াকে নিয়ে একটু আলোচনা করতেন তাহলে দেখতাম আপনার আপনি কি এই লেখাটার ভিতরে কোন ভুল পেয়ে খুঁজে পেয়েছেন?
না, না, আমি আচ্ছা, ভুল কি নির্ভুল এটা তো আমি রিসার্চ করে তারপর দেখব। আমি জাস্ট পড়েছি। আমি যাচাই করে দেখি নাই।
আচ্ছা ঠিক এখনো যাচাই করে দেখেন। ঠিক আছে।
না, আমার ভাই আমার প্রশ্ন তো অন্য জায়গায়।
যাচাই করে দেখেছেন এমন যাচাই করে দেখেছেন এমন একটা লেখার কথা কি বলতে পারবেন?
মোস্তাকিম ভাই, আপনি কি মা- মাদ্রাসার কোনো হুজুর বা আলেম এরকম কিছু? মানে মাদ্রাসায় পড়াশোনা আছে আপনার?
না। হ্যাঁ, আমি মাদ্রাসায় পড়েছি।
হুম।
আচ্ছা ভাই, আমার প্রশ্নটা কিন্তু অন্য জায়গায়।
কোন কোন পর্যন্ত কোন পর্যন্ত পড়েছেন?
আমি বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না।
হাফেজ হাফেজ তার বা হচ্ছে আপনার মুফতি মাওলানা কোন পর্যন্ত পড়েছেন?
আ না, আমি হচ্ছে আপনার হাফেজ, মাওলানা, মুফতি এ পর্যন্ত না। আমি হচ্ছে ফাজিলে পড়তেছি। ফাজিল আলিম পাশ করে ফাজিল।
মানে ইন্টার ইন্টার লেভেলের আরকি।
অনার না, ইন্টার শেষ। আমি অনার্স থার্ড ইয়ার, যেটাকে আরবি ভাষায় বলা হয় ফাজিল।
অনার্স থার্ড ইয়ার, আচ্ছা। তো আপনি কি তাহলে সাফিয়া সম্পর্কে অ্যাকচুয়ালি অবগত না? আপনি ও ইয়ে সম্পর্কে এখানে আপনি ফাজিল পড়তেছেন। আপনি কি সাফিয়া সম্পর্কে অবগত না?
ভাই, আমার প্রশ্নটা কিন্তু এইখানে না। আমি আমাকে প্রশ্নটা করতে দেন।
আপনি আমারে বলে দিতে পারেন আ মুস্তাকিম ভাই যে আমি এটা নিয়ে কত মানে সাফিয়া নিয়ে কথা বলতে চাচ্ছি না। আমি জানি বাট এটা নিয়ে কথা বলতে চাচ্ছি না। এটা বলে দিলেই হয়। আপনারা তো আমরা জোর করে কথা বলাতে পারব না।
না। না ভাই, আমি তো একটা হচ্ছে প্রশ্ন করার জন্যই আসছি। এখানে কথার প্রেক্ষিতে ঘটনাটা আপনি ওইদিকে ঘুরাইয়েন না। আমার প্রশ্নটা ওইটা তো
না, না
আচ্ছা সমস্যা নেই
না। আমি
প্রশ্ন প্রশ্ন কইরেন।
আসিফ ভাই। I I think he is he is bit embarrassed about Safia. উনার প্রশ্ন যদি যেতে চান উনার
না, না। না, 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 না প্রশ্ন অবশ্যই করবেন। আপনাকে তো এখনই বের করে দিচ্ছি না আপ আপনাকে, তাই না? আপনি তো অনেকক্ষণও থাকতে পারবেন। আম আলোচনা হতে, হতে একসময় আপনি আপনার প্রশ্ন করতে পারবেন। কিন্তু আপনাকে যেটা জিজ্ঞেস করছি ভাই যে সাফিয়া লেখাটা যদি আপনি পড়ে থাকেন, সাফিয়ার লেখাটা নিয়ে আপনি কোন আলোচনা করতে চাচ্ছেন না এই মুহূর্তে নাকি? এটা তো বলতে বললেন নাকি?
না, না, আমি ভাই যে সম্পর্কে এখনো ভালো করে বিস্তারিত পড়িনি আপনাদের ওয়েবসাইট থেকে। সেক্ষেত্রে আমি ওইখানে অ্যা হচ্ছে এখন ওটা নিয়ে বিস্তারিত আলোচনা করা তো আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা তাহলে আপনি আমাকে এমন একটা লেখার কথা বলেন যেটা নিয়ে যেটা সম্পর্কে আপনি ভালোভাবে জানেন এবং ওই লেখাটাও সংশয় ডট কম এর লেখাটাও আপনি পড়েছেন। এটা কি আছে এরকম কোন?
আ বুঝিনি।
মানে কোন একটা স টপিক এর কথা বলেন যে টপিকটা সম্পর্কে আপনার জ্ঞান আছে, আপনি জানেন ওই বিষয়ে এবং ওই সম্পর্কে আপনি সংশয় ডট কম থেকেও একটা লেখা পড়েছেন। আপনার জ্ঞানও আছে, আপনি লেখাও পড়েছেন। এরকম কি কিছু আছে?
ভাই, এখানে মূলত কথা হচ্ছে আমি তো ভাই কোরআন হাদিসের দলিল আপনার সংশয় ডট কম থেকে নিব না। আমাকে
আপনাকে তো আমি বলি নাই যে আমার আমার ভাই আমার দলিল আমার সংশয় ডট কম থেকে নেন ভাই, নেন ভাই। প্লি প্লিজ ভাই, প্লিজ ভাই সংশয় ডট কম থেকে দলিল নেন ভাই। আপনাকে তো এটা কেউ বলে নাই ভাই। আপনাকে কেউ এটা বলেছে যে ভাই প্লিজ নেন?
হ্যাঁ ভাই। আপনি যেরকম নিতে বলেন নাই সেরকম আমি এখানে লাইভে জয়েন করেছি ভাই আপনার।
আরে ভাই আপনাকে যেটা বলেছি, আপনা আপনাকে যেটা
মোস্তাকিম ভাইয়া আপনাকে বলেছে যে আপনি সংশয় ডট কম এর কোন একটা আর্টিকেল পড়েছেন এবং ওই সম্পর্কে আপনার জ্ঞানও আছে। এরকম কি কোনো এরকম কি কোনো সংশয় ডট কম এ লেখা আছে যে, যে সম্পর্কে আপনার জ্ঞান আছে ওই সম্পর্কে একটা আর্টিকেল আছে। এরকম কিছু আছে? কমন আছে কিছু?
ভাই এ আমি আমি আমার ফার্স্ট টাইমে যে প্রশ্নটা করার দরকার ছিল আমি ওই টপিকে যাই।
ভাই, ভাই প্রশ্নটা যেটা যেই প্রশ্নটা করার সেটা অবশ্যই করবেন।
আপনার তো বলে না যে আপনার প্রশ্ন করতে দিব না আমরা।
আপনাকে যেটা জিজ্ঞেস করছি।
হ্যাঁ, তা এখন আমি প্রশ্নটা করি। আমার তো আম- আম- প্রশ্ন বলতে আমি ওই বিষয়টা নিয়ে জানতে চাচ্ছি।
আরে
ওই ভাইয়ের সঙ্গে যে আলোচনাটা করতে করছেন তার <unintelligible>
ভাই আপ আপনি একটা টপিক নিয়ে আসছেন না মুস্তাকিম ভাই। আপনাকে তো বলতেছি যে আপনার টপিকটাতে আমরা অবশ্যই যাবো। কেউ পিছপাইতেছে না যে আপনার টপিকে আমরা যাবো না। আমরা জাস্ট জানতে চাচ্ছি যে আপনি একজন ফাজিল হয়ে আ মানে ফাজিলে পড়া লোক হয়ে, ব্যক্তি হয়ে আপনি সংশয় ডট কম এর কোন একটা লেখা পড়ছেন, লেখা পড়ে কোনো ভুল বের করছেন এরকম কিছু আছে কিনা?
আপনি যেহেতু সংশয় ডট কম এও ঢুকছেন, কিছু লেখাও পড়ছেন, কোথাও কোনো আর্টিকেল থেকে ভুল পেয়েছেন কিনা, সেই জিনিসটা মানে আমাদের নিজেদের কোনো ক্রিটিসিজম আমরা সংশয় ডট কম থেকে পাচ্ছি কিনা, মানে আসিফ ভাইয়ের লেখার কোনো ক্রিটিসিজম আসিফ ভাইকে সংশয় ডট কম থেকে দেখাইতে পারবেন কিনা, এই জিনিসটা আসিফ ভাই জানতে চাচ্ছে।
না ভাই শুনেন, আমি যদি আ-
অবশ্যই এই জিনিসটাই জানতে চাচ্ছি। বারবার আপনাকে এই জিনিসটাই বলা হচ্ছে যে মনে করেন আপনি আ ইসলামে শিশু বিবাহ সম্পর্কে আপনার জ্ঞান আছে। এবং আপনি সংশয় ডট কম এ ঢুকে অ্যা মুহাম্মদের সাথে আয়েশার বিবাহ নিয়ে যে একটা যে লেখা আছে
I think proper title should be ইসলামের শিশু ধর্ষণ আসিফ ভাই, শিশু বিবাহ I think proper ইয়ে না।
আচ্ছা হ্যাঁ, শিশু ধর্ষণ। আ এ- এবং আপনি সংশয় ডট কম এ ঢুকে আয়েশা এবং মুহাম্মদের যে বে- বিবাহ এবং এখানে যে ঘটনাগুলা ঘটেছিল সেই লেখাটাও পড়েছেন। দুই টাই আপনার কাছে জ্ঞানও আছে এবং সংশয় ডট কম এর লেখাটাও আপনি পড়েছেন। এইরকম কিছু আছে কিনা সেটা তাহলে আমাদেরকে বলেন। তাইলে আমরা একটু দেখতাম যে আপনার অ- যে জ্ঞানটা আছে সেই জ্ঞানের সাথে আমাদের লেখাটা মিলতেছে কিনা। মিললে তো ভাই ভালো। আর না মিললে তো আমরা আপনার থেকে একটু জ্ঞান নিলাম যে আপনি একটু আমাদেরকে শিখিয়ে দিলেন। আমরা আরেকটু ভালো করতে পারলাম। জ্ঞান থেকে। আপনাকে <unintelligible> ভাই কোরআন হাদিসের দলিল সংশয় ডট কম থেকে নেওয়ানি লাগবো ভাই, নেওয়ানি লাগবো ভাই, নেওয়ানি লাগবো ভাই। এরকম তো কেউ আপনাকে কেউ কিছু বলে নাই। আপনি স- দলিল যেখান থেকেই নেন। য- দলিল যদি ঠিক থাকে তাহলে তো সেটা ঠিক। যদি যদি সংশয় ডট কম এ দলিল থাকে সেটা যদি কোরআন হাদিসে এরকম থেকে থাকে তাহলে তো সেটা ঠিক। আর যদি সেটা কোরআন হাদিসে না থাকে তাহলে তো সেটা ভুল হবে। এটা সংশয় ডট কম থেকে নেন না কঙ্কন ডট কম থেকে নেন, যেই কম ডট কম থেকেই নেন না কেন, মূল দলিল যদি ঠিক থাকে তাহলে তো সেটা ঠিক। এরকম কি কোন বিষয় আছে যে আপনি জ্ঞান আছে এবং আপনি সংশয় ডট কম এ সেই বিষয়ের উপর কোন লেখাও পড়েছেন? মোস্তাকিম ভাই এরকম কোন বিষয় আছে কিনা সেটা একটু বলেন।
আচ্ছা ভাই, আমি তো বলছি যে ওই টপিকে আমি যেতে চাচ্ছি না। এখন আপনি কি আমাকে জোর করে ওই টপিকে আলোচনা করাতে বাধ্য করবেন?
না, আসিফ ভাই এই লোক পুরোপুরি এমবারাসড, সমস্যা নেই, বলেন ভাই আপনার যে টপিক নিয়ে আসছেন সেই টপিক নিয়ে বলেন, দরকার নেই আসিফ ভাই, উনি ওনার দৌড় <unintelligible>
ও কিন্তু কিন্তু ফারাজ ভাই কিন্তু ফারাজ ভাই এতগুলা লেখা উনি পড়লেন, উনি এতগুলা লেখা সংশয় ডট কম থেকে পড়লেন।
না, আমি আপনাকে কখন
এত অভিযোগ।
যদি উনি স্ট্রেইট আপ ভুল পাইতেন আসিফ ভাই
বললাম যে এতগুলা পড়ছি? আমি তো ভাই বলিনি যে
ফারাজ
দেখেন, উনি যদি স্ট্রেইট
এতগুলো।
ভাই হ্যাঁ, একটু ফারাজ ভাই ফারাজ ভাই একটু শোনেন একটু শোনেন না একটু শোনেন একটু শোনেন না।
আপ ভুল করতেন, উনি যদি জি।
উনি সংশয় ডট কম থেকে এতগুলা লেখা পড়লেন। অ্যা সংশয় ডট কম এ মোহাম্মদ সম্পর্কে এত, এত অভিযোগ, এত, এত বাজে, বাজে একদম নোংরা, নোংরা অভিযোগ দেয়া আছে। হ্যাঁ? খুবই নোংরা, নোংরা খারাপ, খারাপ। এগুলা একজন স্বাভাবিক মানুষ শুনলে বমি করবে ভাই। হ্যাঁ? একেকটা ক- জিনিস যে মোহাম্মদ সম্পর্কে যে একেকটা দলিল প্রমাণ দিয়ে প্রমাণ করা হইছে এখানে। এইগুলা একটা স্বাভাবিক সাধারণ মানুষ শুনলে বমি করবেন। মোহাম্মদ এই সমস্ত আকাম-কুকাম কইরা গেছে। সেই জিনিসগুলা উনি পড়লেন। উনি পড়ার পরে সেগুলা আ সেই জিনিসগুলা সম্পর্কে আমরা একটু জানতে চাবো না? আমি একটু জানতে চাবো না যে উনি যে জিনিসগুলা পড়লেন সেগুলা উনি কোরআন হাদিসের যে দলিলগুলা ওইখানে দেয়া আছে সেগুলা কি উনি সঠিক পাইছেন নাকি ভুল পাইছেন? এটা আমি একটু জিজ্ঞেস করব না? এটা জিজ্ঞেস করার ভেতরে সমস্যাটা কোথায়? আমি তো বুঝতেছি না ফারাজ ভাই। আপনা- ফারাজ ভাই কেন মনে হয়?
না না সমস্যা তো নাই আসিফ, সমস্যা সমস্যা তো নাই আসিফ ভাই, বাট ধরেন ধরেন আপনি এক- একটা আ চিন্তা করেন একজন ফাজিল লোক, সে আম, মানে মানে ফাজিলে পড়াশোনা করতেছেন। উনি আম, জ্ঞান আছে তার নবী সম্পর্কে, আহ, তার ইসলাম সম্পর্কে জ্ঞান আছে। সে আপনার যদি ওয়েবসাইটে যায়, সে যদি একদম ক্লিয়ার কাট কোনো মিথ্যা জিনিস দেখে যে এইখানে আপনি একটা ছলচাতুরি করছেন, একটা মিথ্যা কথা বলছেন, তার যদি চোখে ধরা পড়ে, সে তো অফকোর্স এটা বলতে পারে আসিফ ভাই। সে যেহেতু নিজে ওইখানে যেতে অনাগ্রহী হচ্ছেন, কেন অনাগ্রহী হবে? একটা তো একটা তো এস্টিমেশন করা যায় যে এই কারণে সে অনাগ্রহী হচ্ছে। রিজনেবল পজিশন তো মোটামুটি এইটাই যে আহ, উনি স্ট্রেট আপ ভুল পান নাই এবং আহ, যেটা উনি প্রমাণ করতে পারবেন এরকম কিছু ওনার কাছে নাই। সো উনি এই জন্য এই টপিকটা অ্যাভয়েড করতে যাচ্ছেন। এই কনক্লুশনে তো পৌঁছানো যায়।
আচ্ছা তাহলে তাহলে এই প্রশ্নটা করি তাহলে এই প্রশ্নটা করি ফারাজ ভাই। এটা এটার উত্তরটা আমি চাই তাহলে। যে অ্যা সংশয় ডট কম এ যে কোরআন এবং হাদিস এবং তাফসীর এবং সিরাতের যে রেফারেন্স গুলা দেয়া আছে, সেগুলা কি কোনটা কি কোন রেফারেন্স কি নাস্তিকরা বানায়, বানায় দিছে? নাকি এগুলা আসলেই কোরআন হাদিসের ভিতরে আছে? এই প্রশ্নটার উত্তরটা একটু মোস্তাকিম ভাই দেন তো যে আপনি একটাও কি চেক করে দেখছেন যে এটা আসলেই কোরআন হাদিসে আছে, সিরাত তাফসিরে আছে? নাকি নাস্তিকরা বানায়, বানায় দিছে? একটাও কি পাইছেন নাস্তিকদের বানানো বানোয়াট আ জিনিসপত্র এখানে ঢুকায় দেয়া হইছে? এরকম কি একটা পাইছেন?
ভাই আমি আপনাকে বলেছি যে আমি সংশয় ডট কম এ একটি একটির কথা বলেছি, যেটা হচ্ছে সাফিয়া না বলা কথা। আমি জাস্ট একটার কথাই আপনাকে বললাম। এখন আপনি বলতেছেন যে এতগুলা পড়েছেন, কয়েকটি পড়েছেন।
না, একটু আগে আপনি বলেছেন একটু আগে আপনি বলেছেন যে আপনি অনেকগুলা লেখাই পড়েছেন। একটু আগে আপনি বলেছেন আপনি অনেকগুলা লেখা পড়েছেন।
হ্যাঁ, অনেকগুলা বলতে আমি তো একটার কথাই বলেছি ভাই। একটার কথাই তো বলেছি নাকি? এখন যদি আপনি আমাকে সংশয় ডট কম এর বিষয় নিয়ে আলোচনা করতে বলেন তাহলে তো আমাকে পুরোপুরি পড়তে হবে।
না, অনেকগুলা অনেক আপ আপনাকে যখন আমি বলেছি আপনাকে যখন আমি বলেছি রিসেন্ট আপনাকে যখন আমি জিজ্ঞেস করেছি রিসেন্ট একটা লেখা।
ভাই আমি অনেকগুলার কথা বললেও যে যদি আমি শুধুমাত্র একটা আর্টিকেলের কথা বলছি, আপনি কি জানেন না একটা মানে অনেকগুলো হইতে পারে?
একটা মানে অনেকগুলো হইল একটা মানে অনেকগুলা হইতে পারে কেমনে?
তো একটাও তো আমি পুরোপুরি পড়িনি। যেখানে এখানে দেখা যাচ্ছে যে আপনার আ দশ হাজার পনেরো হাজার শব্দের মতো ওয়ার্ড আছে।
একটা মানে অনেকগুলা এ মোস্তাকিম ভাই, মোস্তাকিম ভাই, একটা লা কত একটা এক শব্দটা আবার অনেকগুলা কেমনে হয়? আপনি প্রথম এ বলেছেন অনেকগুলা লেখা পড়েছেন। পরে
এখন বলতেছে একটাও
অনেকগুলো পড়ি নাই
আমি যখন জিজ্ঞেস করলাম
পুরোপুরি পড়ে নাই।
আমি জাস্ট কয়েকটার কথা বলেছি।
আসিফ আসিফ ভাই, আসিফ ভাই একটা সেকেন্ড। উনি এখন বলতেছে, আগে বলছে অনেকগুলো পড়ছে, অনেকগুলো থেকে যখন আপনি বলছেন একটা ইয়ে দেখেন, উনি একটা নাম বলতে পারছে। এখন বলতেছে ওই একটাও পুরোপুরি পড়ে নাই। না, আগেও বলছে অবশ্যই একটা পুরোপুরি পড়ে নাই, আগেও বলছে।
ও।
মানে উনি অ্যাকচুয়ালি মানে ওই ট- আপনি যে টপিকে যেতে চাচ্ছেন, একজন ফাজিল পড়াশোনা করা ব্যক্তিকে আহ যে তার থেকে বের করতে যাচ্ছেন যে কোনো ক্রিটিসিজম আছে কিনা।
গেছে।
<chuckles> আপনি থাকতেন ফাজিল সাহেব, আপনি থাকতেন, আপনার প্রশ্ন করতে দিতাম না এমন তো এমন তো বলি নাই, প্রশ্ন তো করতে দিতাম।
ভাই এইভাবে ইমান ইমান হে মুমিনরা তোমরা তোমাদের ঈমানকে শক্ত করো, পোক্ত করো। তারপরে আসো। এত দুর্বল ঈমান হইলে কেমনে হবে? যে পট কইরা মানে পড়ে যায়। এত দুর্বল ঈমান হলে কেমনে হবে ভাই? এত দুর্বল ঈমান নিয়ে কেন কেমনে আপনারা ফাইট করবেন, জিহাদ করবেন? কেমনে গাজওয়াতুল হিন্দ করবেন ভাই? এটা তো সম্ভব না। এই ঈমান নিয়ে তো গাজওয়াতুল হিন্দ হবে না। না? ঠিক আছে ফারাজ ভাই তাহলে পরের জনকে দেখি।
ইসের মধ্যে মিসাইল ভরে দিবে ভাই, হেরা আপনাদের হেরা গুহার মধ্যে মিসাইল ভরে দিবে, তখন তো সমস্যা।
আচ্ছা, তাহলে আমরা ডাক্তার রকিবুল ইসলাম আপনাকে যুক্ত করা হচ্ছে বলেন।
ধন্যবাদ ভাই আমাকে সুযোগ দেওয়ার জন্য। তো আমি এই যে আপনি কিছুক্ষণ আগে একজন মুস্তাকিম নামে একজনের সাথে আলোচনা করতেছিলেন, উনি হয়তো আপনার সাথে পুরোপুরি কথাটা বলেনি। তো আপনারা সাফিয়া, রসুলের স্ত্রী সাফিয়ার ব্যাপারে আপত্তিকর কি বিষয় আছে আপনার কাছে? আপনি এ ব্যাপারে কি বলতে চান বা এ ব্যাপারে আপনার সংশয়টা কি?
এই ব্যাপারে তো সংশয় ডট কম এ খুব সুন্দর একটা আর্টিকেল লিখে রাখা আছে। আপনি একটু আর্টিকেলটা
আমি ওখানে পড়ি নাই, আপনি আমি ওখানে পড়ি নাই, আপনি একটু কাইন্ডলি বলেন।
না ভাই এটা তো ভাই, ভাই এটা তো
আ ভাই আপনি ব্যাকে থাকেন। বাল পাকনার বাল পাকনা। হ্যাঁ, ইয়ে ভাই আ মোস্তাকিম ভাই আপনি কি শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি। আমার কোন কারণে হয়তো ব্যাক হয়ে গেছে।
জি ভাই। আসিফ ভাই উনার উনার ইয়ে উনার ওই ইসে যাওয়ার দরকার নেই। উনার দড়ি পর্যন্ত উনার কোয়েশ্চেন এ আমরা যাই। ঠিক আছে আসিফ ভাই?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। বলেন।
ঘটনা হচ্ছে আমি আমি একটা হোটেলে প্রবেশ করলাম যে আমার পানি খাওয়ার তৃষ্ণা উঠছে।
বলেন মোস্তাকিম ভাই আপনার প্রশ্ন চলে আসুন।
এখন আপনি যদি আমাকে জোর করে ভাত খেতে দেন।
একটু একটু ক্লিয়ারলি বলেন। মোস্তাকিম ভাই বোঝা যাচ্ছে না। একটু ক্লিয়ারলি বলেন।
আচ্ছা, আমার আ তৃষ্ণা উঠছে যে আমি পানি খাবো। এজন্য আমি একটা হোটেলে গেলাম। এখন আপনি যদি হোটেলের ম্যানেজার হয়ে আমাকে জোর করে ভাত খেতে দেন।
ভাই, ভাই এক সেকেন্ড, এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড ভাই। হোটেলে না রেস্টুরেন্টে। হোটেল মানে কি আর রেস্টুরেন্ট মানে কি এটা কি জানেন ভাই?
আচ্ছা যাই হোক ওটা
ফাজিল পড়েন আপনি।
আচ্ছা জানতে হবে না। আপনি আপনি বুঝছেন তো?
আপনি যে ফাজিল পড়েন, আপনি
হ্যাঁ ভাই, ভাই আপনি বাংলাদেশের
আমি যা বলছি আপনি বুঝছেন?
ফাজিল পড়েন।
যেকোনো যেকোনো রেস্টুরেন্টে যান ভাই, উপরে হোটেলই লেখা থাকে। আপনি জার্মানি করলেই ঠিক নাকি ভাই আসিফ ভাই?
কি ভাই?
জার্মানি করলেই ঠিক আছে, হ্যাঁ? মানে এই পশ্চিমা সভ্যতা আর পশ্চিমা সভ্যতা যাহা, যাহা করবে সেটা সেটাই ঠিক। খালি দেশের মধ্যে নিজের মত করলে ওটা ঠিক না।
কিন্তু ভাই কিন্তু ভাই হোটেল মানে কি আর রেস্টুরেন্ট মানে কি?
আ আরে।
এটা তো মানে অর্থটা তো আগে জানা থাকতে হবে ভাই। হোটেল লিখে রাখলেই তো হবে না।
না, না ভাই এটার এটার কোন মানে হয় না। মানুষ যেভাবে ইউস করে ওটাই তার মানে ভাই। হ্যাঁ? বা কয়েক বছর পরে এমন হইতে পারে হোটেলের নাম ওই খাবারের যে রেস্টুরেন্ট ওটারই মানুষ হোটেল বলতে পারে।
হ্যাঁ।
বলতে পারে না?
ওহ মানে আমাদের
হুম, তারপরে ধরেন হোটেল যেগুলো আছে ওগুলারে মানুষ হেরা গুহা নাম দিল। হইতেই তো পারে। বা আল সুহবত খানা নাম দিল। হইতে পারে না? দিতেই তো পারে।
আচ্ছা, ঠিক আছে হোটেলে খাইতে গেছেন।
এই পশ্চিমা ধ্যান ধারণা ভাই, পশ্চিমা অ কাল অপকালচার এবং প পশ্চিম সাম্র সাম্রাজ্যবাদী চিন্তাধারা থেকে বের হয়ে আসেন। <chuckles> বলেন।
ঠিক আছে। ভাই বুঝলাম। হোটেলে আপনি পানি খাইতে কি খাইতে গেছেন হোটেলে? তারপরে হোটেলে খাইতে গিয়ে তারপর কি পাইলেন? পানি খাইতে চায়া পানি পাইলেন না নাকি?
আ মানে আপনিও তাহলে একটা ভুলের মধ্যেই আছেন। বোঝা গেল আপনাদের আলোচনা শুনে।
এ আলহামদুলিল্লাহ বলেন ভাই আপনি যেটা বলতেছেন বলেন।
হ্যাঁ, কি ভুলের মধ্যে?
এ পশ্চিমা অ অসভ্যতার মাঝে আছেন ওই ভাই বলল। এই অপসংস্কৃতি থেকে বেরিয়ে আসতে।
হ্যাঁ, হ্যাঁ, অফ কোর্স। জি, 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 জি। আমি ঠিক, ঠিক ধরছেন আসিফ ভাই।
হ্যাঁ, ঠিকই বলেছেন।
আ আসিফ ভাই আ দা আ উনি ঠিক বলছে। কোরআনে কিন্তু সারকাজম শব্দটা নাই। সো এটা নিয়ে আপনি বেশি ঘাটাঘাটি করতে যাবেন না।
এটা নিয়া এবং আ আ আইকিউ যাদের মুসলমানদের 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 স্যাটায়ার বোঝার মতো ইয়াও থাকবে না।
এটা হচ্ছে ইহুদি নাসারার চক্রান্ত। এই ইহুদি নাসারার আবিষ্কার। ঈমান ধ্বংস করা ঈমান ধ্বংস করার জন্য।
Thank you.
হ্যাঁ, এটা হচ্ছে ঈমান ধ্বংস করার জন্য বানানো একটা কুফরি মতবাদ।
হ্যাঁ। এটাও একটা চক্রান্ত। স্যাটায়ার জিনিসটাই হচ্ছে একটা চক্রান্ত নাকি? এটা বলতে চাচ্ছেন ফাজিল।
<chuckles> Of course, of course. আচ্ছা এনিহাউ মোস্তাকিম ভাই প্লিজ, প্লিজ আপনি যেটা বলতেছিলেন প্লিজ বলুন।
আচ্ছা ভাই, ওই যে এর আগে আপনাকে একজন এসে হুমকি দিল যে আপনাদের পাইলে নাকি কোপ দিবে।
আপনার টপিক আপনাদের টপিকটা একটু বলেন। আপনার টপিকটা জন্য আপনি টপিকে এতক্ষণ পর যাচ্ছিলেন টপিকটাতেই যাই।
টপিক যতগুলো আলোচনা করলেন আমি তো হারাই ফেললাম মনে হয়।
বেশি ইন্টারেস্টিং হবে। মনে করেন আপনার কি মানে ভুলে গেছেন টপিক?
মানে যেই প্রশ্নটা আপনি করতে আসেন এটা কি ভুলে গেছেন?
আচ্ছা প্রশ্নটা করি। আপনি যতগুলো আলোচনা করলেন ভাই, কোথা থেকে কোথায় যাব?
উপর থেকে নিচে যান, উপর থেকে উপর থেকে নিচে যান তাইলে।
আচ্ছা ওই যে আমি আ তাহলে তো শেষ।
যেই টপিকে যে টপিকটা চিন্তা করে এসেছিলেন ওই টপিকটাতে যান।
আচ্ছা ওই আমি যেটা বললাম যে একজন ভাই আপনাদের সংশয় ডট কম এ আশি পার্সেন্ট পড়ে সে এখন নিজেকে মুসলিম বলতে পারতেছে না। সে বুঝতে পারছে যে সে যেহেতু সায়েন্সের স্টুডেন্ট ছিল, সে বুঝতে পারছে যে ইসলামে যেগুলো আছে এগুলো আসলে যুক্তি প্রমাণের ভিত্তিতে আ একটা ভুয়া প্রমাণিত হয়েছে তার ক্ষেত্রে আরকি। এখন সে যে একটা অনিশ্চিত জীবন পার করতেছে। এখন মরার পরে কি হবে না হবে এই টেনশনে সে কিন্তু একটা হচ্ছে অস্থিরতা কাজ করতেছে। এখন এটার সমাধান আপনি যেটা দিলেন, এটা তো ভাই যুক্তিগত সমাধান হলো না।
তাহলে কিভাবে কি বললে যুক্তিগত সমাধান হতো?
আচ্ছা দাঁড়ান, দাঁড়ান, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। কি সমাধান দিয়েছিলাম যেটা যুক্তি মোস্তাকিম ভাই কি সমাধান দিয়েছিলাম যেটা যুক্তিযুক্ত না?
একটা সমাধান যেমন এটা এখন এখন আপনি তো বলতেছেন যে এটা যেহেতু অনিশ্চিত জীবন, এটা নিয়ে চিন্তা ভাবনা না করাই ভালো। যে এখন যে না যে নাস্তিক দাবি
আমি মানে আমি
হ্যাঁ।
করে সে তো পরকালও বিশ্বাস করে না।
বলেছি আপনি এটা শুনেছেন যে আমি বলেছি যে, যে এটা যেহেতু অনিশ্চিত জীবন, সেহেতু এটা নিয়ে চিন্তা না করাই ভালো।
না, না সরাসরি কথাটা এরকমও হবে না। এটা সরাসরি এভাবেও না।
কি কি বলেছে আরেকটু ক্লোজ আরেকটু ক্লোজলি বলেন।
যেটা বলছেন এভাবে তো আমার আ প্লে করা আ পসিবল না। তো এই সম্পর্কে আমাকে একটু বলেন যে ভাই।
কি করা পসিবল না?
আচ্ছা যাই হোক ওটা হয়তোবা
আচ্ছা ভাই একটা সেকেন্ড, আমি বুঝতেছি না তো মুস- মুস্তাকিম ভাই, আপনি বলছেন আমরা যে উত্তরটা দিয়েছি সে উত্তরটা কিনা যুক্তিযুক্ত না। আমি আপনার কাছে জিজ্ঞেস করেছি আমরা কি এমন উত্তর দিয়েছি আপনার কাছে, আপনি তো জানেন এটা যুক্তিযুক্ত না। কোন কথাটা আমাদের বলা, কোন কথাটা আপনার কাছে যুক্তিযুক্ত মনে হয়নি, ওই কথাটা বলেন। অ্যাটলিস্ট আমাকে বলেন যে এই কথাটা বলেছি যেটা যুক্তিযুক্ত না।
মানে আমি এখানে আমি যে কথাটা মেনে নেব, এই মেনে নেওয়ার মতো কোনো উত্তর পাই নাই। আপনি কি এরকম উত্তর আমাকে দিবেন?
ভাই যুক্তি তো ভাই আপনার মেনে নেওয়ার উপর ডিপেন্ড করে না।
নির্দিষ্ট করে বলতে পারবো না ভাই। আপনি কি বলছেন আমি নির্দিষ্ট করে বলতে পারব না।
ফাইন ফাইন, আমি বলেছিটা কি, মু- মুস্তাকিম ভাই বলেছিটা কি যেটা যুক্তিযুক্ত না?
না, আমি নির্দিষ্ট করে বলতে পারব না যে আপনি কি বলেছেন। কিন্তু আপনি যে উত্তরটা দিয়েছেন সেটা আমার
মানে আপনি যে বলতে পারতেছেন না যে আমি কি বলছি, বাট আপনি ব- এটা এটা শিওর যে এই প্রথমে বললেন এটা যুক্তিযুক্ত না, পরে বললেন এটা কি না, এটা হচ্ছে আপনার মেনে নেওয়ার মতন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, মেনে নেওয়ার মতো উত্তরটা।
আচ্ছা, আচ্ছা ফারাজ ভাই এক সেকেন্ড। ফ ফারাজ ভাই আমা এক সেকেন্ড। আমার কাছে দুই টা শব্দ একটু আমাদে আমাকে একটু বুঝায় দেন। আ ফারাজ ভাই একটা জিনিস হচ্ছে যুক্তিযুক্ত না, একটা হচ্ছে যে আমার মনোপুত না। আ এই দুই টা তো আলাদা শব্দ। একটা হচ্ছে যুক্তিযুক্ত না, একটা হচ্ছে এটা আমার মনোপুত না। মনে করেন ফারাজ ভাই, আপনি আমারে বললেন যে, আ আ আসিফ ভাই আপনার সাথে তো মনিকা বেলুচির বিয়া দিমু। এটা কিন্তু ভাই আমার মনোপুত। আমি কিন্তু খুশি। হ্যাঁ? আমি কিন্তু খুশি হয়ে গেছি। হ্যাঁ? কিন্তু এটা কিন্তু যুক্তিযুক্ত না। কারণ মনিকা বেলুচি আমার বিয়া করবে না। ইন ফ্যাক্ট সে তো মানে মানে ইটালির বিখ্যাত নায়িকা, সে কেন আমার মতো একটা মানে অ হা হাবিজাবি লোকরে বি বিয়ে করবে, তাই না? এইটা আমার মনোপুত কিন্তু এটা যুক্তিযুক্ত না। আবার যদি আ ফারাজ ভাই আপনি যদি আপ আমারে বলেন যে, "আসিফ ভাই আপনার বউ কানিজ তো কিন্তু শুইনা ফেলাইছে। একটু আগে যে কথাগুলো শ কইতেছিলাম এগুলো শুইনা ফেলাইছে।" এটা কিন্তু যুক্তিযুক্ত। হ্যাঁ? মা মানে আমার বউ শুইনা ফেলছে এবং আমার বউ চেচ্ছে এই কথা শুইনা। এটা কিন্তু যুক্তিযুক্ত কিন্তু আমার মনোপুত না। এখন আমি আপনাকে ফারাজ ভাই যেই দুই টা শব্দ বললাম যুক্তিযুক্ত এবং মনোপুত। একটা হচ্ছে যৌক্তিক, একটা হচ্ছে আমার ভাল লাগছে। অ্যা মনোপুতটা হচ্ছে আমার ভাল লাগছে। আর যুক্তিযুক্ত হইতেছে আমার ভালো লাগছে কি ভালো লাগে নাই সেটার উপর কিছু যায় আসে না। এটা যুক্তিযুক্ত। আরেকটা জিনিস হচ্ছে মনোপুত। মনোপুত মানে হইতেছে আমার ভাল লাগছে নাকি ভাল লাগে নাই। এটা যুক্তিযুক্ত কি যুক্তিযুক্ত না সেটা দিয়ে এখানে কোন আলোচনা নাই। এই দুই টা শব্দর অর্থ মোস্তাকিম ভাই বুঝে কিনা, ফারাজ ভাই এটা আগে আমাকে একটু বলতে হবে। মা মোস্তাকিম ভাই এটা আমাদেরকে আগে একটু বলেন তো যে কো মনোপুত এবং যুক্তিযুক্ত এই শব্দ দুই টার পার্থক্য এবং এই দুই শব্দ দুই টার অর্থ আপনি কি বুঝেন?
ভাই এখানে আমি শব্দের ভান্ডার নিয়ে বসে নেই। আর আপনি আ- আমি যদি বুঝেই থাকতাম।
ভাই আপনি যদি আমার প্রশ্নের উত্তর না দেন, আপনি যদি আমার প্রশ্নের উত্তর না দেন তাইলে তো আপনাকে মানে বিদায় দিয়ে দিবো। কারণ আপনি তো আপনার মাথায় তো তাইলে আমার উত্তর ঢুকবে না। আপনি যদি আমার ঠিক আছে।
তাইলে হচ্ছে আপনি তো আমার উত্তর দিলেন না।
ওকে, ঠিক আছে, বিদায়। আ এই সমস্ত গ্রাম বলদের সাথে কথা বলার কোন ইয়া নেই। আ ফারাজ ভাই এ- মানে সে কইতেছে যে এটা তো যুক্তিযুক্ত না। যদি যুক্তিযুক্ত না হয় তাইলে তো আমাদেরকে এবং পরে সে বলতেছে তার মনে এটা ভাল লাগে নাই। হ্যাঁ? এখন যদি আমরা তার মনোপুত হওয়ার জন্য তাকে যদি আমরা বলতাম যে, আ "মুস্তাকিম ভাই আপনি মরার পরে মাদ্রাসার কিছু বাচ্চা ছেলেপেলে পাইবেন ছেলে পাইবেন যাদের সাথে আপনি ওই যে আপনাদের মাদ্রাসার হুজুরেরা যা করে রাইতের বেলা, রাইতের কাম সেই কাম করতে পারবেন।" এটা যদি আপনাকে আমি বলতাম এটা হয়তো আপনার মনঃপূত হইতো। কিন্তু এটা তো যুক্তিযুক্ত হইত না। যুক্তিযুক্ত আর মনঃপূত তো দুই টা ভিন্ন জিনিস। কোনটা আপনার মনে ভাল লাগছে, কোনটা মনে ভাল লাগে নাই সেটার সাথে তো যুক্তির কোন সম্পর্ক নাই। আর যুক্তিযুক্ত যেটা সেটার সাথে তো আপনার মনের কোন সম্পর্ক নাই। আপনার মনে ভাল লাগলেই কি, না মান লাগলে না ভাল লাগলেই কি? উনি তো বলতেছে যে উনি এটা নাকি যুক্তিযুক্ত না। তাহলে তো আমাদেরকে দেখাইতে হবে কোন কথাটা আমরা যুক্তিযুক- অ- অযৌক্তিক বলেছি। মরার পরে আ যেই জিনিসটা আমরা বলেছি সেটার ভিতরে অযৌক্তিক কি জিনিসটা ছিল সেটা তো বলতে হবে। ফারাজ ভাই আপ- আ আ- আমি তো বাইর করে দিলাম। আপনি কি কথা বলতে চাইছিলেন? ফারাজ ভাই কি আছেন? ফারাজ ভাই মিউট করে রাখছেন। না, ফারাজ ভাই ফারাজ ভাইয়ের তো কোন সাড়া শব্দ পাচ্ছি না। ঠিক আছে, পরের জনকে তাইলে আমি যুক্ত করে ফেলি।